গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আর আজকে বুদ্ধ পূর্ণিমা, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই সবাইকে। সবাই আজকে দিনটা খুব আনন্দ করে কাটিও। আর দেখি আমার দিনটা কেমন যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকালবেলা দেখো উঠেছি আজকে অনেক সকালে, প্রায় তখন 4:45 5টা বাজেনি। তো উঠেছি ফুলের জন্য, যে ঠাকুরকে আজকে একটা মানে মালা গেঁথে দিব, তা আর সম্ভব হবে না। এই কটা ফুল পেয়েছি দেখো। আর ফুল দেখে মনে হচ্ছে কি আমার মনে হচ্ছে কান্না করতে ইচ্ছা করছে। ফুল বেশি না হলে ভালো লাগে না পুজো দিতে। তো সবাই আজকে ফুল তুলে নিয়ে চলে গেছে, রাস্তার ধারে বাড়ি আমাদের, সবাই ফুল নিয়ে গেছে। তো যাই হোক, এই কটা ফুলে পুজো দেবো ঠাকুরকে। আর আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তা অনেকদিন থেকেই আমার খুব ইচ্ছা ছিল যে মানে পূর্ণিমা হবে বৃহস্পতিবার, বুদ্ধ পূর্ণিমা বলে না, তো মানে পাঁচালি পড়ি, তোমরা অনেকেই জানবে, যারা মানে আমার মা হও, বোন হও কি দিদি হও, যারা পাঁচালি পড়ো, তো ওই পাঁচালি বইয়ে একটা কথা আছে এক জায়গায় যে মানে পূর্ণিমা যদি কোনো মাসে মানে কোনো বারে হয়, সেটা বৃহস্পতিবার হয়, তাহলে উপবাস থেকে মানে লক্ষ্মী ঠাকুরকে পুজো দিতে বলেছে। তো অনেকদিন থেকে আমার ইচ্ছা, কিন্তু সম্ভব হয়নি দেওয়া। তো আজকে, কালকে রাত্রেও জানতাম না, আজকে সকালবেলা আমার হট করে মনে পড়ছে যে আজকে বৃহস্পতিবার আবার পূর্ণিমা। তো ওর জন্য আজকে আমি সারাদিন উপবাস রাখবো, আর এখন পুজো দেবো, আর আমি সারাদিনে কিছু খাবো না। আর সন্ধ্যের সময় আবার ঠাকুরকে পাঁচালি পরে বাটা দিয়ে দিয়ে তোমার উপোস ভাঙবো। তো সারাদিনটা দেখো আমি কীভাবে কাটাই না কাটাই, আর আমার সঙ্গে থাকো। আর বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমাদের মানে একটুখানি দূরে, মানে 5-6টা বাড়ির পরে যেখানে বাসন্তী পুজো মানে হয়েছিল, ওইখানটাতেই হবে তোমার আজকে এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে রথের মেলা। তো দেখি রথের মেলায় যদি যাই তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ছেলে এখন পড়তে যাবে, 7টা বাজছে, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, তোমার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, সব গুছিয়ে নিয়েছি, ধূপ ধরিয়েছি, এই যে কালকে যা নিয়ে এসেছিলাম। তো আমার সমস্ত পুজোর সরঞ্জাম গোছানো হয়ে গেছে, এবার পুজো দিয়ে নেবো আমি। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ময়দা চালা হয়েছিল না, তোমার দাদা ভাই নিয়ে এসছে ময়দা, আমাদের এখান থেকে নিয়ে আসে মিল থেকে। তো দেখো ময়দাটা চেলে নিয়েছি। তো এবার এই রঙের বালতি এর মধ্যে রেখে দেবো, আমরা এটাতেই করে ময়দা রাখি, তো এর মধ্যে রেখে দেবো। সব ময়দা আমার চালা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, রান্নায় বসে গেছি। বেশি কিছু রান্না করবো না, তোমার দাদা ভাই নেই, ওর আস্তে আস্তে রাত হয়ে যাবে, আবার আমিও খাবো না, সারাদিন আমার উপোস।
কে আসবে?
তো ছেলের জন্য হালকা কিছু রান্না করব, সয়াবিন আর কালকের মাছ ছিল সেই মাছ।
হ্যাঁ,
তো ভাতের মধ্যে দেখো আলু সেদ্ধ দিয়ে দিলাম, ওই আলু তুলে সয়াবিন রান্না করে নেবো, আর মাছ করব, আর দেখি দুটো পাঁপড় ভেজে দেবো, আর তেমন কিছু রান্না করব না।
ভাত হচ্ছে। আর কি হবে আজকে আইটেম? তা কি হবে? কি হয়েছে? হ্যাঁ, কি?
কি হয়েছে?
দেখো বন্ধুরা, রান্না করেছি সোয়াবিন ছেলের জন্য, একদম হালকা করে করেছি। আর কালকে যে মাছ নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, বাটা মাছ, তো সেই মাছ কিছুটা ছিল, তো এটা দেখো আজকে আবার একটু পোস্ত দিয়ে করেছি ছেলের জন্য। তো তোমার দাদাভাই নেই, ওর আস্তে আস্তে ওর রাত হয়ে যাবে। ছেলে মানে এখন খাবে, সকালে দুপুরে খাবে, আবার রাত্রেও খাবে। আমি তো খাবো না, আমি উপোস। তো ছেলে খেতে বসেছে, তো ছেলেটা খেয়ে নিক, দুপুরে আবার এটা দিয়ে আবার খাবে। ওর একার জন্য আর কী বা রান্না করবো বলো, আর কিছু রান্না করবো না, এটাই আবার দুপুরেও খেয়ে নেবে। তো দেখো এগুলো সব কাছাকাছি হয়ে গেছে। এবার স্নান করবো, মাথাটা একটু শ্যাম্পু করবো, তার জন্য দেখো দুটো শ্যাম্পু নিয়ে নিয়েছি, দু পাতা শ্যাম্পু। তো মাথাটা শ্যাম্পু করবো। আর রান্না বান্না হয়ে গেছে, যেহেতু মাছ রান্না করেছি ওর জন্য আর মানে এখন স্নান করে নেবো আর একবার, আর তেমন কাজ নেই, রান্না বান্না সব হয়ে গেছে, উনুন মোছা হয়ে গেছে। কালকে শুক্রবার, তার জন্য সমস্ত হাঁড়ি কড়া মাজা হয়ে গেছে, সব হয়ে গেছে। তো এখন স্নান করে পুজোর দিকে যাব। তো বন্ধুরা এখন সন্ধ্যা দেবো, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা দিয়ে পাঁচালি পরে একদম উপোস ভাঙবো। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা।
এই যে আমাদের লালু।
বন্ধুরা এখন পুজো দেবো, সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে সন্ধ্যাটা বসে গেল। তো এখন ঠাকুরকে এখানে মা লক্ষ্মীকে ভোগ দেবো, সবাইকেই দিব। তো দিয়ে আমার পাঁচালি পরবো, তারপরে আমি আমার উপোসটা ভাঙবো। আর এটা এখন আমি আলতা পরে নিয়েছি বৃহস্পতিবার বলে, এমনি প্রত্যেক বৃহস্পতিবারই করি, আর আজকে তো উপোস করে আছে, আজকে তো করবোই। তো শরীর খুব একটা টায়ার্ড লাগছে না, আর জল তেষ্টা তো পাইনি একদম, একদম মানে জল একবারও মানে অন্য অন্য দিন কি হয়তো একটু শরবত খাই, কিন্তু এবার মানে আমি আজকে জল তেষ্টাই পাইনি আজকে আমার। আর আজকে ওয়েদারটা ভালো ছিল, খুব একটা গরম ছিল না, রোদও ছিল না, ওই জন্য জল তেষ্টাটা পাইনি। তো যাই হোক, দিনটা সত্যি আমি মানে ঠাকুরের ইসে ধন্যবাদ যে বেশ ভালোই থাকলাম, দিনে কোনো অসুবিধাও হয়নি। তো যাই হোক, এখন চলো পুজো দেবো। তো বন্ধুরা দেখো সব গুছিয়ে নিচ্ছি আমি।
আর ওইদিকে ফ্যান চলছে,
আর রসগোল্লা দিয়ে ওর মধ্যে এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে।
ওটা আছে। আর বাহ, ভালো ডিজাইন। এটাতেই তিনটে দিয়ে নাকি?
হয়েছে আমার দিকে।
লিচু।
তো বন্ধুরা, ভাবতে পারিনি যে আজকে উপোস করব। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে ঠাকুরের কাছে উপোস করব বৃহস্পতিবার হলে, পূর্ণিমা হলে। তো ওই জন্য দেখো কোনো কিছু ফল বাজার করতে পারিনি। তো কালকে যেটা তোমার মানে ঠাকুরই সব আয়োজন করিয়ে দেয়। তাই দেখো মিষ্টি যেটা ছিল সকালে একটু দিয়েছিলাম ঠাকুরকে, আর এখন একটু দিচ্ছি। আর লেচু রেখেছিলাম সকালে কটা লেচু দিয়েছি, আর এখন কটা লেচু দিচ্ছি। তো সত্যি আমার খুবই খারাপ লাগছে। আগে যদি ভাবতাম যে উপোস করবো তাহলে কালকে বাবার বাড়ি গেছিলাম যখন, তখন আমাদের ওই আখের মিলের বাজার, ওখান থেকে কিনতে পারতাম। কিন্তু সত্যি তখনও বন্ধুরা ভাবিনি যে উপোস করব। সকালবেলায় হঠাৎ করে এরকম মনে হওয়া। তো তোমার দাদা ভাই নেই, ও থাকলে হয়তো বাজার করে এনে দিত। এখন কী করা যাবে, তো এই দিয়ে ঠাকুরকে দিচ্ছি। তো মানে একদিকে আনন্দ লাগছে যে উপোসটা করতে পেরে, আবার একদিকে একটু খারাপ লাগছে যে ঠাকুরকে ঠিক করে দিতে পারলাম না ঠিক ফল টল বেশি করে। তো যাই হোক, যা আয়োজন ঠাকুর করেছে তাই ঠাকুরকে দিচ্ছি। ঠাকুর না করলে তো আমি করাতে পারতাম না।
ঠাকুরের ইচ্ছায় যেটুকু হয়েছে তাও তো হয়েছে।
তাই সকালে যা যা দিয়েছিলাম তাই তাই দিয়ে এখন দিচ্ছি। শুধু সাবু আর কলাটা দিয়ে দিয়েছি, মানে এক্সট্রা।
এটা কি হবে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
মা? বড়টা কার? এটা কি? ঠাকুর? এটা লক্ষ্মী
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আটছেই তো না।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 প্রণতি কহিল নারদ মুনি নারায়ণী প্রতি, কহ মাত এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায়। দেখো বন্ধুরা, একটা দাদু এসছে আমাদের বাড়িতে তোমার দাদা ভাইয়ের কাছে ওষুধ নিতে, আর আমি দেখো সাবু মাখা খাচ্ছি। তো দাদুকে একটু দিলাম শরবত আর সাবু মাখা। তো এটা খেয়ে মেলায় যাব। আর এদিকে দেখো আমার শ্বশুর মশাই এসছে। বন্ধুরা দেখো তো রেডি হয়েছি, মেলায় যাব। তো চলো তোমাদেরকে মেলায় নিয়ে যাবো। আর আমাদেরকে তো সাবু খেয়ে নিলাম, আজকে আর কিছু খাবো না। আর ছেলেও ভাত খেয়ে নিল, তো একবারে শুয়ে পড়বো। তো চলো মেলা থেকে ঘুরে আসি।
গান বাজনা হচ্ছে।
ও হ্যাঁ, মেলা থেকে ঘুরে আসি, চলো ওখানেই শেষ করবো। তো বন্ধুরা মেলায় ঢুকে গেছি, দেখো সং, তো অনেকগুলো সং বসেছে। তো এখন কথা বলবো না, কিছু ভয়েস দেবো না, তোমরা শুধু মেলাটা দেখো। আর প্রচুর প্রচুর সং বসেছে, আর রথটা নিয়ে পুরো ঘোরাচ্ছে আমাদের মানে পুরো এলাকাটা।
ও সে ইয়ে ডেঙ্গু ইয়ে।
এদিকে দেখো বন্ধুরা, সং সেজেছে রাজনৈতিক দল, মমতা, এদিকে তোমার মোদি, অধীর রঞ্জন সবাই আছে এখানটায়। তো ওদের সব মুখোশ পরে এরা এটা করেছে। মানে প্রত্যেকটা সঙ্গে খুব সুন্দর হয়েছে। আর এখানে একদম মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনজনকেই দেয় না, একদম 1 থেকে 8 অবধি প্রাইজ দেয়। তো সত্যি বন্ধুরা মেলাটা খুব অসাধারণ হয়। আর 1 থেকে 8 অবধি প্রাইজ দেবে, প্লাস তোমার আরও যারা যারা থাকবে কাউকে বাদ দেবে না, প্রত্যেকে একটা করে ছাতা, সান্ত্বনা পুরস্কার। তো কেউ যে মানে কষ্ট পাবে, মনে ব্যথা পাবে তাও না, প্রত্যেককে সান্ত্বনা পুরস্কারটাও খুব সুন্দর দেয়। সান্ত্বনা পুরস্কারটাও আর কি ভালো, যেমন তেমন না।
ঘন্টা দিয়েছে, মাস্ক খুলে গেছে তাই।
তো এরা সত্যি মেলাটা মানে ভীষণই একটা ভালো আয়োজন করে। দেখো প্রাইজগুলো দেখো, সুন্দর করেছে প্রাইজগুলো, প্রত্যেকটা প্রাইজ সুন্দর। 1 থেকে 8 অবধি প্রাইজগুলো সব একদম কাঁসা পিতল।
রিশু হয়েছে, রিশু ফিশু হয়েছে।
তো আমরা দেখো একটু পেপসি খাচ্ছি। আজকে তো আমি অন্য কিছু খাবো না, উপোস যেহেতু, ওই জন্য দিদি বলছে বারবার করে পেপসি খা, তো একটা শুধু পেপসি খাবো, আর ওরা অন্য অন্য কিছু খাবে।
দে আমাকে দে। হ্যাঁ এ কাটিস না কেন? কোথায় গেল?
এর জন্য আমরা লাইন দেবো।
বন্ধুরা ওটা ভেঙে গেছে, দেখো কেমন সব বাচ্চারা লাফালাফি করছে, তো ভেঙে গেছে।
হাওয়াটা হাওয়া হাওয়া, আমি কি হাওয়া দিয়ে আসছি?
আর হচ্ছে এখন আবার ঠিকঠাক করছে।
বল বল,
বাবু বল।
আমি হাওয়া দিয়ে আসলাম এক্ষুনি একটু।
হাওয়া দিয়ে আসলি?
দেখছি, হ্যাঁ এই এক জায়গা দেখছি ফুটো, এতটা বড় ফুটো, পায়ের নোকে মনে হয় ফেটে গেছে।
বল বল,
পায়ের নোকে মনে হয় ফেটে গেছে।
তুই চেপে ভেঙে দিয়ে এসেছিস বল। এটা
হ্যাঁ আমাকে তো বিনা পয়সায় দিয়েছে, বলছে এবার চেপে দেখো। দেখ আস্তে আস্তে উঠাচ্ছে, দেখা উপরের দিকে হাল, উপরে।
ভিআইপি গেস্ট তাই না? এটা ভিআইপি গেস্ট।
আমাদেরকে ব্যাচ লাগবে এখানে, ব্যাচ ব্যাচ টিএমসির ব্যাচ লাগবে। ওই যে উপরে উঠছে যাচ্ছে পোকেমন পোকেমন।
আয়ুষ,
তো আমাদের তাজমহল উঠে চলছে।
তাজমহল না, তোকে তোকে বললো না মুখ দিয়ে হাওয়া দিতে?
হ্যাঁ মুখ দিয়ে হাওয়া দিতে বললো তো, পারলাম না, পারলাম না, ওই জন্য তো এনার্জি নিচ্ছি।
তুই একটু দিয়ে এলি, এনার্জি খেয়ে তারপর হাওয়া দিতে যাবি।
নাচতে যাবো, নাচতে।
তো বন্ধুরা প্রাইজগুলো দেখো, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। তো প্রাইজগুলো দেখলে তোমরাই বুঝতে পারবে আমি কতটা সত্যি বা কতটা মিথ্যা কথা বলছি। তো তোমরা যদি এরকম কেউ চাও এখানে সং সাজতে, তো অবশ্যই সামনের বছরে মানে সং সাজতে এসো, আমি আমন্ত্রণ করে রাখলাম আগাম। আর এদিকে দেখো ছেলে ফুচকা খাচ্ছে, ছেলে আর দিদির মেয়ে। আমি ফুচকা খাবো না, দিদি ওষুধ খায়, দিদিও ফুচকা খাবে না।
কোন মেয়েটা?
তারপরে দেখো চলে এসেছি একটু বাদাম নেবো। বাদাম আমার শ্বশুর ভালো খায় বাদাম, তাই শ্বশুর শাশুড়ি যা আছে, যায়ের দুটো মেয়ে, ওদের জন্য একটু বাদাম নিয়ে নিলাম। আর এদিকে দেখো ওরা এগরোল খাচ্ছে।
এটা কি এগ রোল?
দিদি বলছে এগরোল খাবে না, ওই জন্য ও আবার একটু ঘুগনি নিল। ওই দেখে আবার ছেলে বলছে আমিও ঘুগনি খাবো, তো ওই জন্য ওরা দুজনে ঘুগনি খেয়ে নিল। আর এইদিকে দেখো বন্ধুরা প্রাইজ বিতরণী আরম্ভ হয়ে গেছে, এখন 10টা পার হয়ে গেছে। তো প্রথমে 8 থেকে শুরু করে একদম মানে একে আর কি যাবে, পিছন থেকে যাবে আর কি প্রাইজ দিতে দিতে। তো প্রাইজ দেওয়াটা হলেই বাড়ি চলে যাবো। তো বন্ধুরা মেলাটা ঘুরে দেখালাম, তারপরে আবার প্রাইজ বিতরণীগুলো দেখাচ্ছি, ওই জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেল। তো যাই হোক তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো, একটু বড় হয়ে গেল, সবটা দেখাতে গেলে একটু তো বড়ই হবে বলো, ওই জন্য একটু বড় হয়ে গেল। তো তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো।
বাবা,
বাবা, দ্বিতীয় পুরস্কার। সবাই তোল।
ওয়ালটা দিল।
বাহ বাহ বাহ, হাততালি।
চাচা দি, চাচা চাচা হেভি চাচা।
চাচা কো ফুচকা দিয়ে ছাতা। নমস্কার।
তো বন্ধুরা আজকে দিনটা সত্যি খুব ভালো কাটালাম, শরীরটা একটু টায়ার্ড লাগছে তাই। তো মেলায় গেছিলাম, যাবো না ভেবেছিলাম, তো ছেলে খুবই জেদ করছিল আর বিভিন্ন সং বসেছিল। তো সত্যি মেলাটা গিয়েও ভালো লাগলো, মেলায় না গেলে মানে বুঝতে পারতাম না, প্রচুর সং বসেছিল। আর মেলাটা সত্যি খুব সুন্দর হয় এখানে।
মোট 24 জন ছিল।
আমাদের একদম বাড়ির খুব কাছে, মানে 5-6টা বাড়ির পরে আর কি, খুব কাছেই। তো যাই হোক, আর একটা জিনিস খুবই তোমাদের বারবার করে বলছি, এর আগেও বলেছি আমি, যেটা ঠাকুরকে কিছু দিতে পারলাম না আজকে কোনো ফল টল, তোমার দাদাভাই আসেনি বলে দিতে পারিনি, তো ওই জন্য ওই রাত্রেবেলা এসে এখন তো আর দেওয়া সম্ভব না, আমার পুজো সন্ধ্যার সময় করা হয়ে গেছে। তো যাই হোক, মানে ইচ্ছা আছে যদি আবার কোনো দিনও হয় এরকম বৃহস্পতিবার পূর্ণিমা, তো সেই দিন এরকম উপবাস থেকে ঠাকুরকে ফল টল দিয়ে পুজো দেবো। তো ভালোই হলো, হট করে হলো, তাও ভালোই হলো। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। দেখতেই পেলে মেলায় গেছিলাম, মেলায় তোমাদের সঙ্গ দেখালাম, প্রাইজ বিতরণ সেটাও দেখে এলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড কে হলো। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কে কে এরকম আনন্দ করলে আর কার কার মানে এলাকায় এরকম মেলা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের ওখানে যদি কারো এলাকায় মেলা হয়, তো আমাদের বুদ্ধ পূর্ণিমায় আমাদের প্রতিবারই এখানে মেলা হয়, প্রত্যেকবার, মানে কোনো মানে নড়চড় নেই, প্রতিবার মেলাটা হয় আর খুব সুন্দর করেই হয় মেলাটা, বেশ বড় করেই হয়। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো, আর সকলে অনেক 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 ভালো থেকো। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কমেন্ট তো করবেই কেমন হলো না হলো। তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারবো ভিডিওটা আমার কেমন হলো। আর যদি আরও কিছু ভালো করা হয় তাহলে সেটাও পরামর্শ দিও আমাকে, আমি আর একটু ভালো বেটার কিছু করার চেষ্টা করব। তো যাই হোক, কমেন্ট করো, শেয়ার করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো। আর কি বলবো, আর বলার তেমন কিছু নেই। তো সবাই খুব ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট ও টাটা।